এবছর 2025 সালের এসএসসি পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ সুখবর জানিয়েছে সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য, যেগুলো তোমাদের অনেকগুলো রয়েছে প্রশ্ন নিয়ে। তোমাদের পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে, যেই প্রশ্নে তোমরা পরীক্ষা দিবে প্রশ্ন নিয়ে অনেকটা রয়েছে তোমাদের পরীক্ষার হল গার্ড নিয়ে। সম্পূর্ণ বিষয়ে কিন্তু তারা গুরুত্বপূর্ণ কয়েকটা সুখবর জানিয়েছে। অবশ্যই সকল শিক্ষার্থীর এই সকল বিষয়ে জানা খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রথমত তারা যে সুখবর জানিয়েছে সেটা হচ্ছে, আমরা গত বছর দেখেছিলাম যে তোমাদের পরীক্ষা যখন চলে তখন কিন্তু খুবই গরম থাকে এবং যেখানে শিক্ষার্থীদের পরীক্ষা চলাকালীন সময়ে ফ্যানের প্রয়োজন হয়, অনেক সময় ক্লাসরুম অন্ধকার থাকে। বিভিন্ন সময় দেখা যায় যে মেঘ বৃষ্টির কারণে শিক্ষার্থীদের ক্লাসরুম অন্ধকার হয়ে যায়, যেখানে তারা এই লোডশেডিং নিয়ে খুবই কড়াভাবে তারা আইন করেছে। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, যে সকল জায়গায় পরীক্ষার কেন্দ্র থাকবে প্রত্যেকটা জায়গায় তারা আলোচনা করছে যে যাতে শিক্ষার্থীরা লোডশেডিংয়ের কারণে তাদের পরীক্ষার কোনো ক্ষতি না হয়। আমরা গত বছর দেখেছিলাম এখানে বিভিন্ন হলে শিক্ষার্থীরা মোমবাতি জ্বালিয়ে কিন্তু পরীক্ষা দিয়েছে। সো এক্ষেত্রে এটা কিন্তু আমরা দেখতে পাবো না, এখানে লোডশেডিং একেবারেই হবে না। বর্তমানে রমজান মাসে যেভাবে চলছে লোডশেডিং হচ্ছে না, এরকমভাবে লোডশেডিং হবে না। এবং যেখানে শিক্ষার্থীরা যদি গরম পড়ে সেখানে তারা ফ্যান ছেড়ে পরীক্ষা দিতে পারবে অথবা তারা সেখানে পর্যাপ্ত আলো পাবে, লোডশেডিংয়ের কোনো প্রবলেম হবে না। 2 নম্বর হচ্ছে তোমাদের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যে তৈরি করা শেষ, অর্থাৎ আরও বেশ কয়েক মাস আগেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। তারা বলছে যে প্রশ্নপত্র কঠিন করার কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই, প্রশ্নপত্র যেভাবে ছিল এভারেজ সেভাবেই থাকবে। গত বছর শিক্ষার্থীদের বিভিন্ন কমপ্লেন ছিল যে অনেক বোর্ডের পরীক্ষার প্রশ্ন সহজ হয়েছে, অনেক বোর্ডের কঠিন হয়েছে। সো এবছর কিন্তু সম্পূর্ণ এভারেজ রাখা হচ্ছে, যেখানে শিক্ষার্থীরা অভিযোগ করার কোনো পথ পাবে না। সকল শিক্ষার্থীদের পরীক্ষাই সহজ হবে এবং এভারেজ প্রশ্নেই তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে তোমাদের প্রশ্ন ফাঁস নিয়ে বিভিন্ন ধরনের চক্রান্ত চলছে। অনেকে কিন্তু প্রশ্ন ফাঁসের বিভিন্ন গুজব ছড়ায়, যার কারণে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কোচিং সেন্টার তোমাদের পরীক্ষা যেদিন শুরু হবে 10ই এপ্রিল, এই 10ই এপ্রিল থেকে প্রত্যেকটা কোচিং সেন্টার তারা বন্ধ করে রাখছে, যাতে এই কোচিং সেন্টার থেকে কোনো ধরনের প্রশ্ন ফাঁস না হয়। এবং এই প্রশ্ন ফাঁস কিন্তু সাধারণত হয় না, যদিও অনেকেই কিন্তু এই প্রশ্ন ফাঁস হচ্ছে বলে বিভিন্ন ধরনের অপপ্রচার চালায় ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু প্রশ্ন ফাঁস সাধারণত হয় না। আর যদিও প্রশ্ন ফাঁস হয় সেটার বিরুদ্ধে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট কঠিন পদক্ষেপ নিচ্ছে এই প্রশ্ন ফাঁস নিয়ে। সো অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বলছেন যে ভাই প্রশ্ন অনেকেই বলছে দিবে বিভিন্ন টাকার বিনিময়ে। সো এটা সম্পূর্ণ ফেক, এটা কখনো বিশ্বাস করবেন না। টাকার বিনিময়ে কখনো কেউ প্রশ্ন দিতে পারবে না। সো এই সকল বিষয় থেকে অবশ্যই বিরত থাকবে। তারপর হচ্ছে তোমাদের পরীক্ষা বিভিন্ন প্রবলেমের কারণে পরীক্ষা স্থগিত হতে পারে। যেমন বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে এসএসসি পরীক্ষার সময় বন্যা অথবা ঘূর্ণিঝড়ের কারণে পরীক্ষা স্থগিত হয়। সো এক্ষেত্রে তোমাদের এটা ভাবার কোনো কারণ নাই যে আমাদের সেন্টারে পরীক্ষা স্থগিত হয়েছে তাই বলে সমস্ত বাংলাদেশে পরীক্ষা স্থগিত হবে। সো এরকম কিন্তু বিষয়টা না। এখানে যেই বোর্ডে পরীক্ষা স্থগিত হচ্ছে, যে বোর্ডে প্রবলেম, শুধুমাত্র ওই বোর্ডে পরীক্ষা স্থগিত করবে, বাকি সকল বোর্ডে পরীক্ষা চলবে। এবং সেই সকল বোর্ডে যদি পরীক্ষা স্থগিত হয় কোনো কারণে, তাহলে সাথে সাথে এই বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত রেখে নতুন প্রশ্ন দ্বারা পরবর্তীতে একটা সময় অনুযায়ী পরীক্ষাটা নেওয়া হবে। এবং তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরপরই কিন্তু সাধারণত যে নিয়ম রয়েছে 2 মাস, 2 মাস পর কিন্তু তোমাদের ফলাফল প্রকাশ করবে। এবছর হয়তো বা আশা করা যাচ্ছে 2 মাস লাগবে না, এর পূর্বেই তোমাদের পরীক্ষার রেজাল্ট তারা পাবলিশ করবে। এবং পরীক্ষার পর তোমাদেরকে অবশ্যই কলেজে ভর্তি হতে হবে, অনলাইনে আবেদন করতে হবে, ফর্ম পূরণ করতে হবে। এবং তোমাদের পরীক্ষা চলাকালীন সময়ে তোমাদের সম্পূর্ণ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই পেয়ে যাবে। সো যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।